আমাদের বাড়িতে দিনমজুরের কাজ করতো সেই চাচার বড় ছেলেটা অনেক মেধাবী, এসএসসিতে GPA 5 পেয়েছে। ছেলেটা মেধাবী হওয়ার কারণে এলাকাবাসী তাকে অনেক বেশি স্নেহ করত। আমার বাবাও তাকে অনেক আদর করত। আমার বাবা তার লেখাপড়ার সব খরচ বহন করত। আমার বাবা বলতো, টাকা পয়সার জন্য কোনো মেধাবীর জীবন ঝরে না যাক, এই জন্য আমার বাবা তাকে সব ধরনের সাহায্য সহযোগিতা করত। ছেলেটাকে আমার সামনাসামনি দেখা হয়নি, কিন্তু বাবার মুখে তার কথা এত শুনেছি আমার কান একদম ঝালাপালা হয়ে গেছে। চাচা আমাদের বাড়িতে 25 বছর ধরে কাজ করছে। আমার দাদা তাকে কাজে রেখেছিল, সেই দাদার আমল থেকেই চাচা আমাদের বাড়িতে কাজ করে। চাচা এত ভালো মানুষ, এই বাড়িতে ছোট বড় সব কাজই চাচা করে, সবার আগে দৌড়ে গিয়ে কাজ করে ফেলে। সেই জন্য বাড়ির সবাই চাচাকে অনেক বেশি আদর করে। আমার বাবাও তাকে অনেক বেশি ভালোবাসে। আমি যখন এইটে খুব ভালো রেজাল্ট করি, আমার বাবাও ঠিক করে চাচার বড় ছেলেকে দিয়ে আমাকে প্রাইভেট পড়াবে, যাতে আমি এসএসসিতে আরো ভালো রেজাল্ট করতে পারি। আমার লজিন মাস্টার হিসাবে চাচার বড় ছেলেকে রাখা হলো। সেই প্রথম আমি চাচার বড় ছেলেকে দেখি। ছেলেটাকে দেখার পরেই আমি ছেলেটার প্রেমে পড়ে যাই। ছেলেটা মাশাআল্লাহ দেখতে এতটাই সুন্দর ছিল আর এতটা ভদ্র ছেলে আমার জীবনে আমি আর একটাও দেখিনি। আস্তে আস্তে আমি ছেলেটার প্রেমে পড়ে যাই। আমি মুগ্ধ হয়ে যাই তার স্বভাব চরিত্রের প্রতি। আমি তাকে অনেকবার অনেক দুষ্টুমি করে বোঝাবার চেষ্টা করি, কিন্তু সে আমার কোনো কথারই সাড়া দেয় না। সে আমার বাবার ভরসার জায়গাটা নষ্ট করতে চায়নি, সেই জন্য বারবার আমার প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আমি এলাকার মধ্যে এতটাই সুন্দর, আমার মতো সুন্দর মেয়ে আর দুটো নেই। আমি স্কুলে গেলে অনেক প্রেম প্রস্তাব পাই, কিন্তু আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না। দেখতে দেখতে একটা বছর কেটে যায়। আমি নাইনে খুব ভালো রেজাল্ট করি। আমার বাবা খুশিতে আত্মহারা হয়ে যায়। ওই ছেলেটাকে আমার বাবা এত বেশি আদর করে, মাথায় তুলবে না মাটিতে রাখবে। আমার বাবার প্রত্যাশা ছেলেটার প্রতি আরো বেড়ে যায়। দিনে দিনে আমি ছেলেটার প্রতি আরো দুর্বল হয়ে যাই। আমি বারবার তাকে প্রেম প্রস্তাব দেই, কিন্তু বারবারই সে আমার প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করে। এমন না যে সে আমাকে ভালোবাসে না, সেও আমাকে ভালোবাসে আমি বুঝতে পারি, কিন্তু ওই যে আমার বাবার ভয়ে সে আমাকে ভালোবাসার কথা মুখ ফুটে বলতে পারে না। একটা পর্যায়ে আমি তার মুখ থেকে বের করেই ছাড়ি যে সে আমাকে ভালোবাসে। আমাদের দুজনের প্রেমের সম্পর্ক কেবল এক মাস। এর মধ্যেই একদিন সন্ধ্যাবেলায় টেবিলে বসে আমরা দুজন পড়ছিলাম। সে আমাকে পড়াচ্ছিল। আমি খপ করে তার হাতটা ধরে বসি, কিভাবে যেন আমার মেজো ভাই দেখে ফেলে। আমার মেজো ভাইটা অনেক অহংকারী, দাম্ভিকতায় আমার মেজো ভাইয়ের মাটিতে পাই পড়ে না। আমি বুঝতেই পারিনি আমার মেজো ভাই দেখে ফেলেছে। আমার মেজো ভাই আমাদেরকে নজরে নজরে রাখে।
তারপরে আমার মেজো ভাই যখন ব্যাপারটা জানে, বাড়ির সবাইকে জানিয়ে দেয়। আমি আমার বাবার কাছে দৌড়ে এসে বলি যে বাবা, তুমি তো মানুষকে কখনোই টাকা পয়সা দিয়ে বিচার করো না, এই ছেলেটা এতটা মেধাবী আর আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, আমাদের দুজনকে বিয়ে দিয়ে দাও। এই কথাটা বলতে আমার বাবা আমার গালে একটা থাপ্পড় লাগিয়ে দেয়, আমাকে জোর করে ঘরে আটকে রাখে। এই দিক দিয়ে আমার মেজো ভাই তাকে অনেক মারে, মেরে একদম বাড়ি থেকে বের করে দেয়। শুধু যে তাকে মারে এমন না, তার বাবার গায়েও হাত দিয়েছিল। চাচা আমাদের বাবার সমতুল্য, সেই চাচাকে আমার মেজো ভাই মারলো। এই জিনিসটা আমি মেনে নিতে পারছিলাম না, আমার অনেক কষ্ট হচ্ছিল। রাতে আমি জানলা ভেঙে পালাই, আমি সোজা তাদের বাড়িতে গিয়ে উঠি। আমি বলেছিলাম আমি ওই বাড়ি থেকে বের হব না। আমার বাবা পুলিশ নিয়ে সেই বাড়িতে যায়, গিয়ে আমার সেই ভালোবাসার মানুষটাকে পুলিশের হাতে তুলে দেয়। আমি পুলিশকে অনেক বোঝাবার চেষ্টা করি, কিন্তু আমার বয়স কম, আমি এখনো নাবালিকা বলে আমার বাবা ওকে পুলিশের হাতে তুলে দেয়, আমাকে জোর করে বাড়িতে এনে আটকে রাখে। তারপরে আমার বাবা আমাকে মিথ্যা আশ্বাস দেয়, আমি যদি মিথ্যা সাক্ষী দেই তাহলে নাকি আমার বাবা তাকে ছাড়িয়ে আনবে। আমার বাবা বলেছিল আমি যাতে এখানে একটা সই করে দেই, সেই কাগজে লেখা ছিল যে তারা আমাকে জোর করে সেই বাড়িতে উঠিয়ে নিয়ে গিয়েছিল। আমি আবার বাবার মুখের দিকে তাকিয়ে বলেছিলাম, বাবা তাহলে কি ওকে ছেড়ে দিবে? আমার বাবা বলেছিল হ্যাঁ ছেড়ে দিবে। আমি ওইখানে সই দিয়ে দেই, আর আমার এই সইটাই কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। তার 4 বছরের জেল হয়ে যায়। এই কথাটা শোনার পরে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে আসছিল। আমার বাবা এবং ভাইয়ের অহংকার দাম্ভিকতায় একটা ছেলের জীবন নষ্ট হয়ে গেল। এতক্ষণ আপনারা এক আপুর গল্প আমার মুখে শুনছিলেন। আপনাদের কাছে যদি সেই আপুর জীবনের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি এই গল্পের দ্বিতীয় পার্ট আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।